সাত টাকা বেলাটা, হ্যাঁ, চা না খেয়ে মুখে জল দিয়ে নেবো পরে চলে গেছে মদ কিনতে।
হ্যাঁ, এই লেকচার শুরু।
কে রেখেছে?
এই গঙ্গা, একদম গলাবাজি হবে না বলে দিচ্ছে, একদম গলাবাজি হবে না, এটা ভদ্রলোকের বাড়ি।
কেন গলা বাজাবে না? কিসের জন্য হবে না? বাপরে। হ্যাঁ গো, এটা ভদ্রলোকের বাড়ি। মাতাল বাড়ি না যদি ভদ্রলোকের বাড়ি হয়, তাহলে ভদ্রলোকের বাড়ি কি বাড়ি?
হ্যাঁ, এখন সবাই মাতাল, ওই জন্য সবাই ভদ্রলোক।
হ্যাঁ
আর যে কোনো খাই না সে কোনো ছোট লোক।
হ্যাঁ হ্যাঁ। ও, যারা মদ খায় না তারা ছোট লোক, আর যারা সবাই মদ খায় তারা সবাই ভদ্রলোক।
হ্যাঁ, একদম গলাবাজি করবি না। আমি ন্যায্য রোজগার করি, সেই রোজগারের টাকা থেকে মদ খাই। এই ঢপি, তোর বাপের টাকায় খাই না আমি।
এই, বাপ তুলে এত কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ
ওলা তো নমুনা, হ্যাঁ, 3 মাস ধরে পড়েছিল, আমার বাবা ছিল বলে, আমার বাবা ছিল বলে আজ তুমি ঠাড়ো হয়ে দাঁড়িয়েছো।
হ্যাঁ, এই তোর বাবা আমার ঝাড়া করেছে? কি করেছে?
কেন আমার বাবা কি করেনি?
কি করেছে?
আমার বাবা কি করেনি? তুমি যেই শুনেছ পড়ে রয়েছে আমার বাবা, অমনি তাড়াতাড়ি করে আমাদের বাড়ি এলো।
হ্যাঁ হ্যাঁ
বাবা ওরে মা রে, আমার জামাই কোথায় রে? আমার ওই জায়গা বিছানাতে শুয়ে আছে। অমনি আমার বাবা বলছে, হ্যাঁ জামাই 3 মাস ধরে পড়ে আছে, ভালো একটা ডাক্তার দেখাসনি, পয়সা খরচা করিসনি, জামাই ওষুধ না পেলে কি ঠাড়ো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল চল আমি জামাইকে নিয়েছি। আমার বাবা ডাক্তারখানা নিয়ে গেল, ভালো মন্দ ওষুধ দিল, খাওয়া দিল, তোমাকে ঠাড়ো করে তুললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার বাবা কি দিয়েছে? আমার বাবা সব দিয়েছে, সব দিয়েছে,
তোর বাবা সব দিয়েছে? এ বাবা খাকে, তোর বাবা সব দিয়েছে?
আমার বাবা সব দিয়েছে, আমার বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে, আমার বাবা।
ওই হাতে দুটো পরে রয়েছে, কানের দুটো, গলারটা, শয়তান বৈধ ছেলেটা, সব ওর বাবা দিয়েছে। কত বড় বাবা খাকি, তাহলে সব যদি তোর বাবা দিয়েছে, তাহলে অত বড় বৈধ ছেলেরও দিতে পারে নাই?
এই
না না, সেই শালো ঝামেলার কাজটা তখন আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
কেন ঝামেলার কাজটা দিয়েছে বলো তো? আমার বাবা দেখলো আমার মেয়েকে কষ্ট করে বড় করে তুললাম, আমার মেয়ে এখন বড় হয়েছে, তাই পরের গলায় ঝুলিয়ে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা
আমার বাবার চোখ ছিল না, আমার বাবার চোখ ছিল না, তাই তোমার মতো নোলাউটের গলায় ঝুলিয়ে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ গঙ্গা, একবারে গলা হবে না, বাজে হবে না, একবারে গলা বাজে হবে না, এটা ভক্ত লোকের বাড়ি।
কে?
হ্যাঁ গো, তোমাকে যে সেদিন বললাম যে ছেলেটা বড় হয়েছে, খাবে খাবে বাইরে মদ খেয়ে বাড়িতে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি দেখছি মদের বোতল নিয়ে আসছো তো।
বেশ করেছে। আমার বাড়ি আমার ঘর, আমি রোজগার করি, বাড়ির ভেতরে খাবো, দরকার হলে বাইরে যাব না, মদ খেয়ে বাড়ির ভেতরেই মুতবো।
খাল ভরা। হ্যাঁ, বাড়ির ভেতরে মদবে আর মদের বোতল নিয়ে এনেছো। ছেলেটা আমার মদের বোতল দেবে বাড়িতে এসে, ওরা ওটা মানে ফেলে দাও বলে দিচ্ছি, ফেলে দাও বলে দিচ্ছি।
হ্যাঁ, কে ফেলে দেবে? কে ফেলে দেবে?
ফেলে দেবে না, দেবে না।
না।
এটা কি হলো? এটা কি হলো? এখন মদ ফেলে দিয়েছি বলে। হ্যাঁ, দেখো চেটে চেটে মদটা খাচ্ছি। ওটা ওটা না বলে মেয়েদের লজ্জা আছে।
এই গঙ্গা, খুব বাড়াবাড়ি করছিস।
কি বাড়াবাড়ি করছি?
আমার 160 টাকা কাউন্টারের দাম, সেই মদ তো আধখানা ফেলে দিয়েছিস।
হ্যাঁ, বেশ করেছি।
তোর ব্যবস্থা আজ করবো।
কি করবে?
তুই জানিস না আমাদের কিনার বাস স্ট্যান্ডে পুজো চলছে, মেলা চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আজ আমি আরো মদ আনবো, তোর শাখা সিঁদুর সব বিছে দেবো, মদ আনবো, সারা রাত মদ খাবো।
কাশি তো বিছে দেবে, কাশি তো বিছে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ, শোনা, বেরিয়ে যাও ঘর থেকে, ভালো ভালো বলছি।
তোর
আচ্ছা বেরিয়ে যাও, তোমার মতন মেয়েকে নিয়ে ঘর করবো না আমি।
এত টাকা লোকসান করেছে।
বেশ করেছে বললাম তো।
শোন গঙ্গা, গলাবাজি হবে না, এটা ভদ্রলোকের বাড়ি। আমি মদ খেয়ে খেয়ে সরু করা হয়ে গেছি বলে আমাকে নিয়ে আসবি তুই না পোষাই।
হ্যাঁ
এক হবে, বের হতে বেরো।
হ্যাঁ, বাবারে, আমাকে নিয়ে যদি তোর না পোষায় ঘর থেকে বেরিয়ে যা। বলে শোনো, এমনি এমনি আমি যাবো না, তুমি বের করে দিলে।
হ্যাঁ, কি করবি?
আমি তার এমনি এমনি আসিনি এই বাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি এমনি যদি আসতাম তাহলে তোমার ঘরে থাকতে আমার ভয় হয়ে গেছি। শোনো, আগে যেমন আমি ছিলাম তেমনি করে দিত, তবে এই বাড়ি থেকে যাবো।
হ্যাঁ, আগে কেমন ছিলি?
হ্যাঁ, তোমার ঘরে থাকতে ভয় হয়ে গেছি, তোমার ঘরে থাকতে আমার ভয় হয়ে গেছে।
বেরো বেরো বেরো।
আরে তোর ঘরেতে থাকবো নাই গো, আমি তোর ঘরেতে থাকবো নাই গো, আমার সবই কিছু ঘুরান দে। আগে আমি যেমনি ছিলি তেমনি কইরা দে, আরে আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে। আরে তোর ঘরেতে থাকবো নাই গো, আমি তোর ঘরেতে থাকবো নাই গো, আমার সবই কিছু ঘুরান দে। আরে আগে আমি যেমনি ছিলি তেমনি কইরা দে, আরে আগে আমি যেমনি।
আরে তুই যে বেটা মরদ বটে কিছুই বুঝিস না, আরে বোতল কাটে ঢুকাইয়ে করিস কাই কাই রে, করিস কাই কাই। তুই যে বেটা মরদ বটে কিছুই বুঝিস না, আরে বোতল কাটে ঢুকাইয়ে করিস কাই কাই রে, করিস কাই কাই। আরে ধরনি আমার বাপকে বলি, আরে ধরনি আমার বাপকে বলি, আরে তোর ঘরে ঢুকাচ্ছে। আরে আগে আমি যেমনি খুশি তেমনি করে দে, আরে আগে আমি যেমনি খুশি তেমনি করে দে।
এ মা মারে মা, ওরে দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে, দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে। এ মা মারে,
ব্যাস, ওগো ওগো শুনছো কে এসেছে জানো?
কি হয়েছে? কে এসছে?
কে এসেছে ডাকছে কে জানো? ওগো আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে।
বেটা না, সে কেলে পাঠাটা এসেছে।
পাঁঠা বলো না, ভদ্রকালী তোকে চুটিয়ে দিয়ে আসবে, শেষকালে পাঁচটা দু চুটা হয়ে যাবে।
হ্যাঁ বাবা দাঁড়া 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 বাবা দাঁড়া। হ্যাঁ গো, ওগো আমার ছেলে এসেছে, আমার ছেলে এসেছে, আমার ছেলে এসেছে,
এ গঙ্গা, খুব বাড়াবাড়ি হয়েছে।
আমার ছেলে এসেছে। কি আছে?
খবরদার আমার ছেলে বলবি না, তুই ছেলে বাবার ঘর থেকে আনিস না, ছেলে আমার।
না ছেলে পঞ্চায়েতের মায়ের পেট থেকে ইঞ্জেকশন দিচ্ছে, আশা করবি না। বেরিয়ে দিচ্ছে 5 বছর পঞ্চায়েতের মাল এসে খেতে পেয়েছে, তারপরে অঙ্গনওয়াড়ি আশা কর্মী, তাহলে মালে পঞ্চায়েতের মাল। দরজা খোল।
হ্যাঁ বাবা যাই, বাবা থাম, বাবা যাই যাই যাই। ওরে আমার সোনা রে।
সোনা বলি না, ও না 1,05,000 টাকা ভরি।
কেন বাবা?
মেয়েগুলো কানে করে ঝুলিয়ে মেজে দেবে। দু একটা মেয়ের আবার কানে পুঁজ আছে, গন্ধ মজে যাবো।
ওরে আমার মানিক রে,
এ মানিগুলো হয় খানিক রে।
ওরে আমার ধন রে ধন রে।
তোর ধন লাই, বাবার ধন।
এ বাবা, জানিস তোর বাবা আমাকে কি মার মারলি, আমাকে কি মার মেরেছে রে।
হ্যাঁ, কে রে তোকে? বাবা,
এই দেখ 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 দেখ।
ও বাবারে, মেয়েটা একবার পিঠে চ্যানেল কাটা করে দিয়েছে।
হ্যাঁ বাবা, আর বলিস না, তোর বাবা সাত সকালবেলায়
হ্যাঁ,
এখান থেকে বোঝা যাচ্ছে, এখান থেকে।
নামো পড়ায় গিয়ে কি মদ গিলে এসেছে রে, আবার মদকে কি ঝগড়া করছে, কি মার মারলো।
দিয়ে আবার মদ খেয়েছে। তোকে কবে বলেছি ও বাবাকে বিষ দিয়ে মেরে দে, বাবাকে বিষ দিয়ে মেরে দিলে তোর লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ রে হাবল, তোর বাবাকে যদি বিষ দিয়ে মেরে দিই তাহলে কাকে বাবা বলে ডাকবি?
হ্যাঁ হ্যাঁ, বাবার অভাব আছে।
বাবা কে রে?
হ্যাঁ, বাবার অভাব আছে। এই তো নূরপুরের গোলাপ ঘুরে বেড়াইছে বাবা হবার।
ওরে ওই গোলাম কে জানিস?
হ্যাঁ
তোর বাবার বন্ধু রে, তাই বন্ধু বাবা তোর।
হ্যাঁ, ওকে বাবা বললে লাভ আছে।
কেন রে?
পার্টির নেতা কত ইন্দা বসে ঘর নিবি এখানে, তাহলে ওকে আর ও ঝামেলা রাখে হারে, ওকে মেরে দিবি এক মাসের মধ্যে।
তাই নাকি? হ্যাঁ। কি রে?
বাপরে, গোলাপকে বলি বিধবা ভাতা রানি, মাসে মাসে 1000 টাকা পাবি, তো এই লক্ষ্মী ভান্ডার কেন নিবি?
না বাবা, ও কথা বলতে নেই।
ওই বাবা কই?
ওই দেখ কেমন দেখ চলছে, দেখ দাঁড়াতে পারছে না, দেখ বাবা দেখ দেখ কত মাছ খেয়েছি।
তোর জন্যে, ও তোর জন্যে মারতে গেলি বলি বাবা মারি না,
আমার জন্য কি রে? না বাবা মারিয়ে বুড়ো মানুষ শাসন করে দে, শাসন করে।
দেবো আজ বসিয়ে দেবো।
হ্যাঁ না না আস্তে আস্তে
দেখ একবার জুপুটে বেরিয়ে গিয়েছে, জুপুটে বেরিয়েছে।
দেখ তোকে কত ভয় করে।
বাড়ি ঢুকো না, জপেশ্বরে প্রসাদ খাও না। কেমন শয়তান লোক কোথা।
পালাচ্ছ কি জন্য?
মানুষ না শিয়ালের বাচ্চা কেমন সহ্য না।
ঢপে বেটা সাহস লাফাইছিস, বেটা ঘর থেকে যাক, ওই মদের বোতল ভেঙে যদি তোর পেটে না ভরে দিতে পারে।
হ্যাঁ বাবা রে দেখ,
তুই দেখ ভালো করে,
আমি দেখো কি, দেখ তোর সামনে আমাকে কি বলছে দেখ।
তুই দেখ, তুই দেখ।
বললাম আস্তে আস্তে মানে জোরে জোরে মারিস না, বুড়ো মানুষ মরে টরে যাবে।
এদিকে বাপ হচ্ছে না, লাফাইছে দেখো। ওরে বাবা, বাবা মদ খেও না বাবা, তোমার জন্য মান সম্মান থাকছে না।
কেন কেন আমার মদের লেগে
হ্যাঁ, গোটা গাঁয়ের লোকে বলছে, রাস্তা দিয়ে গেলেই বলছে ওইটা মাতালের বেটা।
কি বলছে তোকে?
হ্যাঁ, মান সম্মান থাকছে বাবা, মদ খেয়ে তো বাইরে হচ্ছে বাবা।
ওরে হাবল,
এই মদের জন্য যত অশান্তি বাবা।
শোন বাবা, এই মদ যে খেয়েছে একমাত্র সেই মদের মর্ম বুঝে, আর যে খায় নাই।
বাবা ওরে বড় মুখে বন্ধ কুকুরে হেঁকে দিয়ে দেবো।
শোন বাবা, তুই আজ পর্যন্ত মদ খাস নাই, তুই আমার একমাত্র ছেলে।
এ মানুষে খায় গো। হ্যাঁ
মদ কি জিনিস আমার চোখের সামনে যদি তুই এক কাপ মদ খেয়ে দেখাতে পারিস, আমি জীবনে মদ খাবো না।
সত্যি বলছো?
হ্যাঁ,
সত্যি বলছো? আমার মাথায় হাত দিয়ে বলো।
আরে তোর মাথায় হাত দিয়ে বললাম, তুই ছেলে হয়ে যদি মদ খেয়ে দেখাতে পারিস, আমি জীবনে মদ খাবো না।
হ্যাঁ
যা।
হবে না, হবে না, মায়ের মাথায় হাত দিয়ে বলো।
না, না। আরে তোর মায়ের মাথায় হাত দিয়ে বললাম, তুই মদ খেয়ে দেখাইলে আমি আর জীবনে মদ খাবো না।
হবে না তো? হবে না।
এ হাবল, তোর বাবার কথা বিশ্বাস করি না বাবা, ও মাতাল মানুষ কি না বলে।
হ্যাঁ, মদ খেয়ে নেশা হয়।
হ্যাঁ রে নেশা হয়।
বাবা আমি এক ঢোক মদ খেয়েছি, তুমি যদি আবার মদ খাও তাহলে অবস্থা খারাপ হবে।
রে। হ্যাঁ, না খাবো না বলেছি।
তোর দিব্যি করে বলো।
আর তোর দিব্যি, তোর দিব্যি, তোর মায়ের দিব্যি, আমি আর মদ খাবো না।
হ্যাঁ হ্যাঁ, একবার তিন সত্যি বলো।
একবার তিন সত্যি, এক সত্যি মদ খাবো না, দু সত্যি মদ খাবো না, তিন সত্যি মদ খাবো না।
হ্যাঁ ঠিক তো?
হ্যাঁ
বাবা মদ খেলে নেশা হয়, এ মদটা নাক দিয়ে ঢেলে দেবো।
হ্যাঁ,
এ হাবল, মদ খাস না বাবা,
কি বলছিস?
মদ খেয়ে নেশা হয় না রে, মাতালদের বদমাসি বুদ্ধি।
মাতাল যে বদমাশি বুদ্ধি।
হ্যাঁ, মদ যখন কিনে আনবে তখন লুঙ্গির ভেতর ঢুকিয়ে দিয়ে কি ওই মাছতলায় গাবাই খাবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, যদি বলা হয় অমুক মাছতলা আসছে,
ঢুকিয়ে যাবে,
হ্যাঁ যেই নেশা হয়ে যাবে। তারপর যদি বলা হয় এই মাস্টার মশাই আসছে, আমার ইয়ের মাস্টার।
মদ খেয়ে বলবে।
হ্যাঁ, এত বদমাস, যেখানে মেয়ে ছেলে আছে সেখানে। হ্যাঁ, যেই পুলিশ দেখবে আর মাতাল সোজা, তখন মাতালের আর নেশা নাই।
হ্যাঁ, পুলিশ দেখলে নেশা নেই,
পুলিশ দেখলি সারা দেখবে দেখবে পাছাতে। তাহলে মদ খেয়ে নেশা হয়, সব বদমাসি বুদ্ধি।
বদমাশি করে, তাই নাকি?
মদ খেয়ে নেশা, এ মদ নাক দিয়ে ঢেলে দেবো।
কি বলছিস?